আপনি যদি আপনার জিমেল অ্যাকাউন্ট বা আইডির পাসওয়ার্ডটি ভুলে গিয়ে থাকেন বা হারিয়ে ফেলেন, তাহলে কিভাবে আপনি আপনার এই ভুলে যাওয়া বা হারিয়ে ফেলা জিমেল অ্যাকাউন্ট বা আইডির পাসওয়ার্ডটি রিকভার করবেন তা এই ভিডিওতে দেখাবো। জিমেল অ্যাকাউন্ট বা আইডির পাসওয়ার্ডটি রিকভার করার জন্য জিমেল অ্যাপস বা অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। জিমেল অ্যাপস বা অ্যাপ্লিকেশনটি ওপেন হওয়ার পর আপনার এই জিমেলটিতে যদি বর্তমানে কোনো জিমেল অ্যাকাউন্ট লগ ইন না থাকে তাহলে এরকম একটি ইন্টারফেস দেখাবে। আর যদি আপনার এই জিমেলটিতে বর্তমানে কোনো জিমেল অ্যাকাউন্ট বা আইডি লগ ইন থাকে তাহলে এরকম একটি ইন্টারফেস দেখাবে। যাদের এরকমই ইন্টারফেস দেখাবে তারা এখান থেকে উপরে কর্নারে যে জিমেল অ্যাকাউন্ট বা আইডির প্রোফাইল আইকনটি রয়েছে এই প্রোফাইল আইকনটিতে ক্লিক করবেন। দেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এটিতে ক্লিক করবেন। এখান থেকে গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পর আপনার ফোনটিতে বর্তমানে যে লকটি রয়েছে সেই লকটি দিয়ে দিবেন। ফোনের লকটি দেওয়া হয়ে গেলে এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে ইমেল অর ফোন নাম্বারের ঘরে আপনি যে জিমেলের পাসওয়ার্ডটি রিকভার করতে চাচ্ছেন সেই জিমেলটি এখানে দিয়ে দিবেন। জিমেলটি দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। দেন ফরগট পাসওয়ার্ড এটিতে ক্লিক করবেন। ফরগট পাসওয়ার্ডে ক্লিক করার পর অনেকের ক্ষেত্রে এরকম ইন্টারফেস আসতে পারে, আবার অনেকের ক্ষেত্রে এরকম ইন্টারফেস আসবে। এখন কথা হচ্ছে ফরগট পাসওয়ার্ডে ক্লিক করার পর যাদের এরকম ইন্টারফেস আসবে তারা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার ফোনের লকটি এখানে চাইবে। কারো ক্ষেত্রে ফেস লক, কারো ক্ষেত্রে ফিঙ্গার লক, যে লকটি থাকুক না কেন আপনার ফোনটিতে যে লকটি দিয়ে রেখেছেন সে লকটি দিয়ে দিবেন। লকটি দেওয়া হয়ে গেলে আপনাকে নতুন একটি ইন্টারফেসে নিয়ে যাবে। সেখানে আপনি আপনার এই জিমেল আইডি বা অ্যাকাউন্টের জন্য নতুন একটি পাসওয়ার্ড সেট করে নেবেন। আবার ফরগট পাসওয়ার্ডে ক্লিক করার পর যারা এরকম ইন্টারফেস পাবেন তারা ট্রাই অ্যানাদার ওয়ে এটিতে ক্লিক করবেন। দেন এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি আপনার এই জিমেল অ্যাকাউন্ট বা আইডিটি খোলার সময় যে ফোন নাম্বারটি দিয়েছেন সে ফোন নাম্বারের লাস্ট টু ডিজিট এখানে দেখাবে। এখান থেকে টেক্সটে ক্লিক করবেন।
টেক্সটে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনার যে ফোন নাম্বারটি রয়েছে সেই ফোন নাম্বারটিতে গুগল থেকে একটি সিক্স ডিজিটের কনফার্মেশন কোড পাঠাবে, সে কোডটি এখানে দিয়ে দিবেন। কোডটি দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। দেন এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে আপনি আপনার এই জিমেল অ্যাকাউন্ট বা আইডির জন্য ক্রিয়েট পাসওয়ার্ডের ঘরে নতুন একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তবে পাসওয়ার্ডটি অবশ্যই সর্বনিম্ন আট সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং তার নিচে কনফার্মের ঘরে ক্রিয়েট পাসওয়ার্ডে যে পাসওয়ার্ডটি দিবেন সেম পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে সেভ পাসওয়ার্ড এটিতে ক্লিক করবেন। সেভ পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনার এই জিমেল অ্যাকাউন্ট বা আইডিটি যদি অন্য কোথাও লগ ইন থেকে থাকে তাহলে সেটি এখানে দেখাবে। এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড এটিতে ক্লিক করবেন। দেন I অ্যাগ্রিতে ক্লিক করবেন। I অ্যাগ্রিতে ক্লিক করার সাথে সাথে আপনার এই জিমেল অ্যাকাউন্টটি পুনরায় লগ ইন হয়ে যাবে। এখন থেকে আপনি যদি আপনার এই জিমেল অ্যাকাউন্টটি পুনরায় লগ ইন করতে যান তাহলে এখন যে নতুন পাসওয়ার্ডটি দিয়েছেন এই পাসওয়ার্ডটি দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। গাইস, এই ছিল ভিডিও। ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।